এখন যাচ্ছি নামায়। নামায় যাওয়ার উদ্দেশ্য হলো, ও আচ্ছা নিয়ে যেতেছি। নামায় গিয়ে হচ্ছে আম্মু আম্মু একটু আগে হুমায়রা পাঠাইছিল হচ্ছে বীজ আনার জন্য, তো এখন এগুলো লাগাবো। কি রে ডালা পইরা গেলে সর্বনাশ। বিল পার লাগাইবা? এনে কাটার গাছ দেখলাম একটা।
দেখা
প্রথমে পিঁপড়া দিতেছো কেন? পিঁপড়ার ওষুধ দিতেছো কেন?
বিচি যেন না খায়।
পিঁপড়া বিচি খায় লাই বাবা।
হুম,
কি কি গাছ লাগাইবা দেখি?
মিষ্টি কুমড়ো লাগাবো এটার মধ্যে। এ না লাউ
মিষ্টি কুমড়া, লাউ।
মায়ের পানি আনতে নিচেতে।
আনো আপু, তুমি একটু আনো কষ্ট করে।
হুম, আমি ফের আনতে পারবো, আমি বিলে
ও বিলেতে পানি এনে দিবে। এটা আবার একটা ভালো জিনিস হয়েছে, এইখানে যখন পানি দেওয়া লাগবে বাসাতে টাইনা পানি আনা লাগবে না, বিলেতে পানি দেওয়া যাবে।
লাউয়ের বীজটা ভিজায় রাখলে তাড়াতাড়ি জ্বালাই তো, দুঃখের বিষয় আগে ভিজাই রাখিনি। কয়টা বিচি?
এই যে
পাঁচটা। বাবা, পাঁচটা বিচির দাম নিচে পঞ্চাশ টাকা। ওরে বাবা, ছয়টা তিনটা দিয়ে দিই রং দিয়ে।
লাল বিচি। তুমি কি কি কাজ করছো বলো?
আমি আগে মাটি তুলছি, আবার এডি আনছি, আবার আবার বিলতে পানি মান, আবার বিলতে এডি কচুই আনছি।
কচুরি এনে দিছো তুমি?
না, মায়ও আনছি। তুমি বাবু
ও তুমি আর আম্মু কচুরি এনে দিছো, যে পিঁপড়ায় কামড়াইতেছে না?
হ্যাঁ।
ও সাবধানে যাইও,
সাবধানে সাবধানে আয়ো।
সিরা দাও তো, পরে আমি আরেকবার ইলে উঠবো, বীজ ভিজায় লাগাম, হালকা করে দিবা সিরা মতো আমি এমনি হালকা হালকা।
আমাদের দাও
পরে আমি পানি না দিলে বীজ তো ইয়ে হইব না। বীজ তো আমি মনে করো ইয়া করি নি, ভিজাই লইনি, মাটি ভিজাই। বীজটা কালকে রাত্রে ভিজাই থেকে হইছে।
দাও।
এটা উড়াও, আমার একজন টান দাও, ধরো। আর দিও না পানি, আর দিও না, নিচে রাখো। এটা আমি বীজ ভিজাই।
নিচে রাখো, বীজ ভিজাইব। বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় নাকি আমার দি বয় দিছে আনসার।
সুন্দর পাখি ডাকতেছে।
সবগুলো লাগাই দিব, পরে হাতে উড়ে উড়ে নিয়ে চারা অন্য জায়গায় লাগাবো আবার।
হ, এখান থেকে যে বিলেতে পানি দাও সহজ হইব, লাগাই দাও সবগুলা। এই দেখো কচুরি ফুল, এগুলোর ডাকতাম আগে পলাশ ফুল।
কি খাইছে মনে
এটা কয় বিউটিফুল,
ও শাপলা ফুলটা বলবো বিউটিফুল, বুঝছো?
বিউটিফুল মানে সুন্দর, এটা কইতে চায়।
এন লাগাই দিছো রে?
এটা এমনি সুন্দর দেখা যাবে, এই জন্য লাগাইতেছি।
তোমরা আরেকদিন লাগাই
হুম, লাগাই উপর দিয়ে জাস্ট একটু পানি দিয়ে দিতেছি।
এরকম আরেকদিন কি লাগাইবা? আজকে লাগাই দাও আম্মু, আমি ভিতরে গুলো দেখলাম।
না মা না, একটার ভিতরে এতগুলো দেওয়া যাবো না তো, এটা আরেক খাড়া আলাদা খাড়া, লাউ কুমড়া একসাথে লাগাই।
এটা লাগাই, একটা একটা লাগাই দিয়ে আরেকটা লাগাও, আরেকটা লাগাই দাও।
ফালাইও না ফালাইও না, আগে একটা বেড়া দেওয়া ঠিক করে দিই, এটা খাইয়ে লাগবো।
এখন ছাদা টুকাইতে হবে, ছাদা। এই যে এখানে একটা কাটার গাছ, ও মা গো, বড়ই কাটা, বড়ই কাটা, এই যে বড়ই কাটা,
আমি কাটটা ফেলাই দিছি।
আম্মু এই যে
এই যে
দেখো আম্মু, এটা লাগাই দিয়া তারপর আরেকটা লাগাইবা, এটা লাগাইবা,
হুম হুম
ভাল লাগে দি লাগাইতে। এই দেখো বিউটিফুল গুলা।
এটা বিউটিফুল না, এটা বিউটিফুল, বিউটিফুল বলো, বিউটিফুল।
বিউটিফুল,
আপু তুমি বিউটিফুল লাগাইছো,
হ্যাঁ বিউটিফুল,
মুখ দাঁড়ায় না বিউটিফুল।
আবার বলো তো বিউটিফুল,
বিউটিফুল
বিউটিফুল না বিউটিফুল, এইভাবেই বলবা।
বিউটিফুল.
এই যে বিউটিফুল।
হুম, এইবার হয়েছে, সাবাস সাবাস, চমৎকার।
ও B E
B E A T I
A U T I F U L, beautiful.
F U L beautiful.
তো
আমার বেলা বাজ্যার বস্তু দিলে হইতাছে।
এই যে শেষ হয়ে গেল আমাদের আজকের লাউ গাছ লাগানো। আমিও বাসায় চলে যাই।